28 July আমরা যে ডিজনিল্যান্ডের যে ট্রিপ আছিল, আমরা এটা সোল্ড আউট হয়ে গেছে আপনারা সাপোর্টের কারণে।
এবং সাথে সাথে আমরা অগাস্টে 25 থেকে 28 তারিখ আবার ডিজনিল্যান্ড আমরা যাব।
আইফেল টাওয়ারের টিকিট থাকবো এখানে, সিন রিভার ক্রুজের টিকিট থাকবো।
ইউকের ভিতরে যদি আপনারা কোনো লোকাল ট্রিপ করতে চান, বন্ধু বান্ধব মিললে আপনারা 20-25 জন যাইতে চান, আমরা লগে যোগাযোগ করবা, আমরা আপনার লাগে ফুল প্যাকেজ অর্গানাইজ করিয়া দিমু।
একটা হচ্ছে আপনি ডার্ডল ডোর, যেটা ডরসেট এবং বর্নমাউথ, ফ্যান্টাস্টিক বিচ, এটা one of the top beaches in the UK।
আমরা হোটেল থাকবো with breakfast, Holiday Inn Express O similar hotel.
সবগুলোর ফি হচ্ছে very reasonable, 45 to 50 pound। এর মধ্যে লাঞ্চ এবং রিফ্রেশমেন্ট ইনক্লুডেড।
ইনশাল্লাহ come and join with us. It's first come first serve. So আগে যারা বুক করবা, সো অবভিয়াসলি তাদের সিটও সামনে দিয়ে থাকবো।
আসসালামু আলাইকুম। এনসিএল ট্যুরের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য এবং আপনাদেরকে ইনভাইট করার জন্য আমাদের সাথে কন্টিনিউয়াসলি ইউকে এবং ইউরোপিয়ান ট্রিপে যাওয়ার জন্য আমি আবেদন জানাচ্ছি। খুব সুখের খবর এটাই যে আমাদের কমিউনিটির সবার মানে সাপোর্টের কারণেই আমরা 28শে জুলাই যেটা ডিজনিল্যান্ডে যাচ্ছি ফুললি সোল্ড আউট, এবং সাথে সাথে আমরা অগাস্টে 25 থেকে 28 তারিখ আবার ডিজনিল্যান্ডে আমরা যাব। কিন্তু এক্ষেত্রে খুব বিউটিফুল তিনটা অ্যাট্রাকশন আপনারা দেখবেন। ফর এক্সাম্পল, ডিজনিল্যান্ডের তো পার্ক টিকিট থাকবেই, সাথে সাথে সন রিভার ক্রুজ, বিউটিফুল ক্রুজ, এবং আপনারা আইফেল টাওয়ারে ওঠার মতো টিকিটও পাবেন। এই 4 দিন এবং 3 রাতের এই ট্রিপ হলিডে ইন এক্সপ্রেসে থাকবেন, ব্রিটিশ কোম্পানি এবং আমাদের ব্রিটিশ কোচ এবং সাথে সাথে আমাদের আপনাদের কমিউনিটির অ্যাসেট এনসিএল ট্যুর, এটাতে থাকার জন্য আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। যারা বিদেশে যেতে চান না, ইউকেতে থাকতে চান, তাদের জন্য তিনটা ওয়ান্ডারফুল প্যাকেজ আছে শুধু এই সামার হলিডের জন্য। অগাস্টে আমরা যাচ্ছি আপনার তিনটা এক্সেপশনাল প্লেসে। একটা হচ্ছে আপনি ডার্ডল ডোর, যেটা ডরসেট এবং বর্নমাউথ, ফ্যান্টাস্টিক বিচ, এটা one of the top beaches in the UK। তারপর আমরা যাচ্ছি অক্সফোর্ড অ্যান্ড কটসওয়াল্ডে এবং সাথে সাথে যাচ্ছি কেমব্রিজ অ্যান্ড ইকো মস্কে। তো 2nd August আমরা যাবো ডার্ডল ডোর, 18ই অগস্ট যাবো অক্সফোর্ড এবং কটসওয়াল্ড এবং 25শে অগস্ট যাচ্ছি ক্যামব্রিজ ইকো মস্ক। সবগুলোর ফি হচ্ছে very reasonable, 45 to 50 pound। এর মধ্যে লাঞ্চ এবং রিফ্রেশমেন্ট ইনক্লুডেড। সব মিলায় আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঙ্গে নিয়ে নতুন জায়গা এক্সপ্লোর করা। Profit is not our primary motive. সে কারণে আপনারা আসবেন, সবাই মিলে এনজয় করব। That is what we exist and that is what drives us, that is what makes us successful. তো আপনারা থাকবেন এনসিএল ট্যুরের সাথে এবং সবাই মিলে একসাথে এনসিএল ট্যুরকে সাকসেসফুল করব, এটাই কামনা করি।
28 জুলাই আমরা যে ডিজনিল্যান্ডের যে ট্রিপ আছিল, আমরা এটা সোল্ড আউট হয়ে গেছে আপনারা সাপোর্টের কারণে। সো কাস্টমারের ডিমান্ডের কারণে আমরা এগেইন সমান ট্রিপ, এক্স্যাক্টলি সেম ট্রিপ নিয়ে আইছি অগাস্টের 25 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত। So same trip, 3 night 4 days, including Disneyland tickets with all rides.
প্লাস হইল গিয়া আইফেল টাওয়ারের টিকিট থাকবো এখানে, সিন রিভার ক্রুজেরও টিকিট থাকবো। আমরা হোটেল থাকবো with breakfast, Holiday Inn Express O similar hotel, যেটা আমরা ডিজনির 28 জুলাইতে আসিল। সো আমরা খালি ওভারসিজ করিয়ার না, আমরা কিছু লোকাল ট্রিপও করিয়ার। আমরা অগাস্ট মাসও আমরা ট্রিপ করিয়ার, যেমন আপনার বোর্নমাউথ এন্ড ডাডলডোর করিয়ার, অক্সফোর্ড এন্ড কোস্টওয়াল্ড করিয়ার, Eco Mosque Cambridge with punting boating সহ আমরা করিয়ার। আমরা খালি ট্রিপগুলো খালি ট্রিপ নাই, আমরা এই ট্রিপের লগে আপনার রিফ্রেশমেন্ট থাকবো, প্লাস হইল গিয়া আমরা এখানে লাঞ্চ প্রোভাইডেড থাকবো। ডিজনিল্যান্ডের যে ট্রিপ যেটা আছে আমরা অগাস্টও, সো আমরা নর্মালি জুলাই থাকি অগাস্টও ডিমান্ড বেশি থাকে, প্রাইসও হাই থাকে, বাট আমরা ট্রাই করছি যাতে সেম সিমিলার প্রাইস রাখি। জুলাইয়ের যে প্রাইস আছে সমান প্রাইস রাখার লাগি আমরা ট্রাই করছি, ইভেন সমান প্রাইসও আছে। সো ইনশাল্লাহ আপনারা আমরা লাগে আউকা, জয়েন ওকা, আর ইনশাল্লাহ আপনারা ডেফিনেটলি এনজয় করবা আমরা ট্রিপ। এখান থেকে অবভিয়াসলি লাক্সারি কোচ থাকবো উইথ টয়লেট ফ্যাসিলিটিস, রিফ্রেশমেন্ট থাকবো কোচও ডিজনিল্যান্ড যাওয়ার সময়। আমরা ডোভারর ইংলিশ চ্যানেল আমরা পাড়াই দিমু ফেরি হইয়া। সো আমরা ফেরির মাঝে যেটা হইব আমরা লাঞ্চ বাউচার দিমু, সেখানে যেখানে হইলে আপনারা পিৎজা আছে, ফিশ অ্যান্ড চিপস অপশন আছে, আপনারা এনজয় করতে পারবা। সেম আওয়ার সময় আমরা সমান জিনিস করবো, আমরা ডিনার বাউচার দিমু। সো অবভিয়াসলি আপনারা fish and chips, pizza option whatever আপনারা এনজয় করতে পারবা। ফেরির মাঝে এটা হইলে আপনার ডিউটি ফ্রি শপ আছে, এখানে আপনারা এক্সপ্লোর করতে পারবা, শপিং করার ব্যবস্থা আছে। So it's a nice enjoyable moment you will pass ইনশাল্লাহ during the crossing the channel.
আসসালামু আলাইকুম, Runner TV সব দর্শকের এনসিএল ট্যুরের পক্ষ থাকি শুভেচ্ছা। আপনারা ফয়লা থেকে আমরা সাপোর্ট দিরা দেখি আমরা এখন এই পজিশনে আছি এবং আগামী আগস্ট মাসের 25th of August আমরা প্যারিস লইয়া যাইরাম আর একটা ট্যুর। আপনারা আমরা লগে যোগাযোগ করবা, নিচে যে নাম্বার দেখরা ও নাম্বার যদি আপনি আমরা হোয়াটসঅ্যাপ রাখিলাইন, আমরা স্ট্রেট হয়ে আপনারা রিপ্লাই করবো। আর জুলাইটা এজ my কলিগে আপনারা কইছেন যে সোল্ড আউট হয়ে গেছেন, তো আগস্টও আমরা নিয়ারলি 25% সোল্ড হয়ে গেছে। আপনারা আমরা লগে যোগাযোগ করবা। ইউকের ভিতরে যদি আপনারা কোনো লোকাল ট্রিপ করতে চান, কোনো অর্গানাইজেশন বা বন্ধু বান্ধব মিললে আপনারা 20-25 জন যাইতে চান, আমরা লগে যোগাযোগ করবা, আমরা আপনারা লাগে ফুল প্যাকেজ অর্গানাইজ করিয়া দিমু।
ইনশাল্লাহ come and join with us. It's first come first serve. So আগে যারা বুক করবা, সো অবভিয়াসলি তাদের সিটও সামনে দিয়ে থাকবো। সো আপনারা ট্রাই করবা যে আগে যত সকাল সম্ভব আমরা লোক যোগাযোগ করতা আর আমরা লোকে জয়েন হইতা। সো একটা ভালো পজিশন পাওয়ার জন্য কোচের মাঝে।